পনেরো কাকা। এই যে এই দেখেন, খালি মনে করেন যে ঠেকার নেব, এই দেখবেন তিন হাত তলা হয়ে যাবে কাকা।
পনেরো লিটার মাশাআল্লাহ। আচ্ছা প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ রোজ শনিবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা শরৎনগর বাজার পশুরহাট। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন রোজ শনিবার। এখান থেকে আমরা ইমন কাকার বাচ্চা ছাড়া এবং বাচ্চা সহকারে গাভী দেখিয়ে থাকি। তো সপ্তাহ সপ্তাহে দেখলাম বেশ কিছু উন্নত মানের গাভী সংগ্রহ করছে। সে গাভীগুলো জাতমান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী আপনার সার যেটা সংগ্রহ করছে না কেন অবশ্যই সরজমিনে হাটে বা ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ইমন কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো কাকা।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যিক কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য চলতেছে কাকা।
আচ্ছা, হাটে কয়টি গাভী নিয়ে আসছিলেন?
গাভী তো আনছিলাম কাকা অনেক, সতেরোটা
সতেরোটা গাভী নিয়ে আসছিলেন। বর্তমানে কতগুলো আছে?
আছে আপনার, এই তো আছে সাত আটটা গাভী আছে।
সাত আটটা অলরেডি আছে। আবার জার্সি গাভীও তো আছে আজকে হাটে দেখতেছি।
জার্সি আছে, দুইটা জার্সি আছে।
আচ্ছা, দুইটা জার্সিও আছে। আচ্ছা, হাটে বাজারটা কিরকম?
বাজার কাকা মোটামুটি মানে স্বাভাবিক পর্যায়ে, হ্যাঁ একবারে কমও না আবার হাই বাজারও না, কাস্টমারের কেনার মতো অবস্থা।
স্বাভাবিকের মধ্যে আছে। আচ্ছা আচ্ছা, কাস্টমার ভাইরা কেনার মতো অবস্থায় বাজার এখন।
গরু কিনছে কাকা, আজকে বেচা কিনা হয়েছে, ভালোই বেচা কিনা হয়েছে
আচ্ছা, ভালোই বেচা কেনা হয়েছে। আচ্ছা, আর সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে
কাকা। দেখাই আর বলি, হ্যাঁ
দেখাবেন আর বলবেন। আচ্ছা, কত লিটার দুধ কত লিটার দুধ এটা তো বলবেন।
দুধ আছে কাকা আপনার বারো,
বারো উপরে।
উপরে দুধ আছে আপনার সতেরো আঠারো আছে।
আচ্ছা, বারো থেকে সতেরো থেকে আঠারো লিটার দুধ পর্যন্ত আছে। আচ্ছা, কাকাকে তো অনেকে চেনে, নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে নাম আপনার হাটের ঠিকানাটা বলুন।
নাম মোহাম্মদ ইমন হোসেন, বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হাড়োপাড়া।
জি আচ্ছা আচ্ছা, আর এটা তো শরৎনগর বাজার পশুরহাট।
এটা শরৎনগর বাজার গরুর হাট, এটা সারা বাংলাদেশের লোক চেনে কাকা।
আচ্ছা, সপ্তাহে একদিন রোজ শনিবার পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা শরৎনগর বাজার পশুরহাট।
সপ্তাহে একদিন। জি জি একদম ভাঙ্গুড়া শহরের পান কেন্দ্রেই কাকা হাট।
আচ্ছা, পৌরসভার মধ্যে হাটতে বসে থাকে। আচ্ছা, বলবেজ রেল স্টেশনের পাশে এই হাটটি।
জি
আপনি তো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী নিয়ে কাজ করে থাকেন, বাচ্চা সহ।
সবই বেশি কাকা, বাচ্চা ছাড়া হচ্ছে বেশি, বা পরিচিত বাচ্চা ছাড়াই।
আচ্ছা আচ্ছা, বেশি কথা বলে আমরা কালেকশন গুলো দেখি, সঠিক যে তত সময় জানাবেন, দেখে কথা বলি।
জি কাকা।
ইমন কাকা, আজকে প্রতিবেদনের এক নাম্বার সেলে একটা গাভী দেখতেছি কাকা। গাভীটার কালারটা হচ্ছে বিস্কিট কালার, সঙ্গে বাচ্চাও আছে সাদা কালো। কি জাতের এটা?
জি কাকা। কাকা গাভী বাঘাবাড়ির জার্সি, মিল্ক বিটার জার্সি, হান্ড্রেড বিটের জার্সি কাকা।
আচ্ছা, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি। আচ্ছা, হান্ড্রেড বিটের তো একদম না? মাশাআল্লাহ দর্শক, হান্ড্রেড বিটের জার্সি কাকে বলে দেখুন।
জি এই দেখলেন
এবং হাটে কিন্তু এখন হান্ড্রেড বিটের জার্সি গাভী উঠতেছে। যারা হাট থেকে জার্সি গাভী খুঁজতেছেন তারা এই গাভীটা সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, গাভীটা দাঁত বয়স কিরকম?
দাঁত বয়স কাকা ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা।
ছয় দাঁত।
জি জি দুই পাশে খিল আছে, না হলে নিবে না।
মাশাআল্লাহ, দ্বিতীয় বাচ্চা। দুই পাশে খিল আছে তো তাদের? আচ্ছা, বকনা বাচ্চা তো না?
বকনা বাচ্চা কাকা সঙ্গে, বাচ্চাটা হয়েছে ক্রস বাচ্চা কাকা, ফিজিয়ান আর জার্সির ক্রস হয়েছে।
মাশাআল্লাহ। আচ্ছা, ফ্রিজিয়ান এবং জার্সির ক্রস,
জি ক্রস হলেও জাত মানে দেখেন ভালো আছে। এই বাচ্চা
ক্রস গাভীগুলো বাবা।
এ পঁচিশ দিনের বাচ্চা দেখেন মাঠতলা কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর এবং অনেক সঞ্চল একটা বাচ্চা।
জি জি হ্যাঁ কাকা, বাচ্চার চঞ্চলতা দেখে দেখেই বুঝতে হবে যে সুস্থ কিনা।
বাচ্চা বয়স কতদিন? আচ্ছা আচ্ছা, বাচ্চা বয়স কতদিন?
পঁচিশ দিন হয়েছে কাকা, ওই ঝুটবাট বলে লাভ নাই, দশ বারো দিন পঁচিশ দিন হয়েছে।
পঁচিশ দিন। আচ্ছা, পঁচিশ দিন।
জি, কোনো ভয় নাই, সারা বাংলাদেশ কাকা।
এসব বাচ্চা কাটার কোনো ভয় নাই। দুধ আছে কিরকম?
দুধ আছে তো গরুর তো সতেরো আঠারো গ্যারান্টি দেওয়া যায় কাকা, কিন্তু অত দুধ তো নাই।
সতেরো থেকে যেটুকু পাচ্ছেন পনেরো লিটার, মাশাআল্লাহ।
দুধ আছে পনেরো কাকা। এই যে, এই দেখেন, খালি মনে করেন যে ঠেকার নেবো, এই দেখবেন তিন হাত তলা হয়ে যাবে কাকা।
আচ্ছা, ঠেকাল দিবে, তিন হাত চালানো যাবে।
হ্যাঁ, দিলে এরকম তিন হাত তলা হবে, আর দাম চাবো তিনশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, তবে সাশ্রয় দেবো তো আজকে জার্সি আমরা।
ভিডিও যেটা হয় আর কি, জার্সি হলেই তিনশো। জি, আমি যে দেবো দেওয়ার ক্ষমতা কারো থাকবে না কাকা।
আচ্ছা, দুধ আছে কিরকম বর্তমানে? পনেরো লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি, সারা বাংলাদেশ।
সকালটা কীরকম হবে?
সকালে একটা কাকা দুধ পাবে হচ্ছে দশ সাড়ে দশ।
এক টেনে দশ সাড়ে দশ লিটার।
জি কাকা, দাম কত দিলে খুশি হন?
আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার? সাশ্রয় দেন, আপনার গরু আপনি দিতেন,
না, অনেকেই তো দাম দর সে বলে দেয়, গরু আমার দাম আপনি দিবেন, তাই হইলো নাকি কাকা?
সেটি বলে দেন আপনি।
আমি তো আপনাকে আজ পরীক্ষা করলাম, আপনি দেন নাকি?
আচ্ছা, না না, আপনার গরু আপনি দিতেন, কত থেকে না আপনি তো জানি না।
তাই দুইশো দিলে খুশি হন কি?
না না না, দর্শি দিলে বেশি হয়ে যায়।
একবারে ছোট দাম একশো পঁয়ষট্টি কাকা, এক লাখ পঁয়ষট্টি, পনেরো লিটার দুধ, এক লাখ পঁয়ষট্টি দাম।
এক লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা, বাচ্চা সহ জার্সি, পনেরো লিটার দুধ, জিনুইন গ্যারান্টি। আচ্ছা, দর্শক যারা সংগ্রহ করতে চায়,
এই ঠেকাবো, ঠেকায় খাবো, ওই প্রস্রাবের ধার থেকে পালান, প্রস্রাবের ধার থেকে পালান।
আচ্ছা আচ্ছা
আসলে পালান হলেই তো দুধ হবে না কাকা, না বুঝতে হবে।
আচ্ছা, পালানো হলে তো দুধ হবে না, জাতের করে এমনিতে দুধ দেয়, পালান লাগে না।
হ্যাঁ
আচ্ছা, খুবই সুন্দর, এক লক্ষ পঁয়ষট্টি, পনেরো লিটার দুধ বাচ্চা সহকারে।
জি,
আচ্ছা, পাশে আরেকটা জার্সি দেখতে চাই। মাশাআল্লাহ, গরু তো এটা মাস্টার জাতের, মাশাআল্লাহ, মাথাটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
একদম।
কি জাতের এটা?
ওই যে বলে না কাকা, ওই যে মানে গরুর কানে যত লোম তত জাত, ওই ভালোভাবে মাথাটা আর কানটা দেখা দেন কাকা, এই ঝুটি জার্সি।
জি, আচ্ছা,
এই হ্যাঁ হ্যাঁ, দাঁতেও কিন্তু চার দাঁত কাকা, এই যে
ঝুটিয়ালা জার্সি, বাঘাবাড়ি মিল্ক ভিটার, চার দাঁত। আচ্ছা, চার দাঁত দেখেন দেখি। আচ্ছা,
না সাইড হয়েছে, সাইড দিয়ে, এই যে এই যে চার দাঁত, প্রথম বাচ্চা।
চার দাঁত না? আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন চার দাঁত, বড় বড় চার দাঁত, প্রথম বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন গাভী।
জি কাকা, জি।
আচ্ছা, বাচ্চা কি আছে এটার?
না কাকা, বাচ্চা নাই কাকা, বাচ্চা কাটছে খুবই স্বল্প দিন কাকা, এটা আপনার বিশ দিন বাইশ দিন এরকম হয়েছে দুধ।
বাচ্চা কাটা গাভী কতদিন? আচ্ছা, বিশ বিশ থেকে বাইশ দিন বাচ্চা কাটা বয়স, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
জি, দুধ দেখাই দিতে পারবো কাকা, আবার বাচ্চার বয়স কম, দুধ আরো সাত দিন পর নামবে এরম নাই, দুধ রানিং।
আচ্ছা, জি, রানিং দুধ।
জি কাকা, দুধ আছে এই অবস্থায় বারো, বারো বারোর গ্যারান্টি থাকবে, একদম শান্তশিষ্ট কাকা।
কত লিটার দুধ পাচ্ছেন? বারো লিটার। বুঝ করতে যাবে একদম। শান্তশিষ্ট আছে নাকি? আচ্ছা, মা বোন দহন করতে পারবে।
যেদিকে এই দেখেন, এই বলছি তো কাকা, ঠেকালেই তিন হাত পালানো হয়ে যাবে।
আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, দুইটা গাভী অনেক সুন্দর।
জি, সস্তা দাম কাকা, পঁচিশ দাম, এক লক্ষ পঁচিশ।
দাম রাখছেন কিরকম এটার? দেন সস্তা দাম দিয়ে দিন একদম। এক লক্ষ পঁচিশ। বিশ দেওয়া যায় না?
তাহলে কোনো দাম দর চলবে না কাকা।
একদম বিশ।
আমি কিন্তু কাকা দামই চাই এই চার পাঁচ হাজার টাকা হাতে রেখে কাকা,
আচ্ছা, একদম বিশ হাজার।
একদম।
দুধের গ্যারান্টি বারো।
দুধের গ্যারান্টি বারো, কম পড়লে আমার।
যারা সংগ্রহ করতে চান এক লক্ষ বিশ, বারো লিটার দুধের হান্ড্রেড জার্সি, চার দাঁত বয়সের, যাতে মানে একদম চ্যালেঞ্জ।
জি, জাত মানে চ্যালেঞ্জ কাকা, একদম চ্যালেঞ্জ।
যারা সংগ্রহ করতে চান এরকম মাথা দেখে সংগ্রহ করবেন।
আচ্ছা
যদি কেউ বলতে পারে যে ক্রস আছে, এক তুলে ক্রস আছে, এই গরু মাংনা দিয়ে দেবো।
আচ্ছা, ক্রস ধরতে পারলে মাংনা পাওয়া যাবে গরু একদম।
ভিডিও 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 সাক্ষী, ভিডিও সাক্ষী মাংনা দিয়ে দেবো, ক্রস দেয়া দিবেন।
আচ্ছা, পাশে আটা গাভী দেখতেছি কাকা, কি জাতের?
কাকা এটা পিওর হলস্টেইন,
পিওর হলস্টেইন ফ্রিজিয়ান, জাতে তো খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাশাআল্লাহ, হাই কোয়ালিটির গাভী এবং অনেক বড় গাভী।
একদম কাকা হাই কোয়ালিটির গাভী। জি
দাঁত বয়স কিরকম এটার?
কাকা দাঁতে দুই দাঁত, মাত্র দুই দাঁত,
দুই দাঁত, বকনা গাভী। দুই দাঁতে এত বড় গাভী হয়েছে, আরো তো বড় হবে।
আরো বড় হবে কাকা, আরো বড়।
আচ্ছা, প্রথম বাচ্চা তো না, খুবই শান্তশিষ্ট।
শান্তশিষ্ট কাকা, একদম শান্ত।
আচ্ছা, মা বোনরা চাইলে দহন করতে পারবে।
জি জি দুধ আছে কাকা ষোলো, পনেরো গ্যারান্টি থাকে।
দুধ আছে কিরকম বর্তমানে? ষোলো লিটার, পনেরো লিটার দুধের গ্যারান্টি।
এই গাব গরুর মধ্যে যে টেনে টেনে দেখাইলেও কাকা,
আচ্ছা, খুবই শান্তশিষ্ট।
হ্যাঁ আসলে তলা হইলে এই পালান এত বড় থাকলে যে দুধ হবে এমন না।
দাম রাখছেন কিরকম? না না, জাত দেখতে হবে, জাত।
পালানটা যাবার টান দিয়ে দেখবেন যে লুজ আছে নাকি, ঠেকাইলে ফাটফাট হয়ে যাবে, একদম শক্ত হয়ে যাবে।
আচ্ছা জি, আচ্ছা, একদম লোড হয়ে যাবে।
জি
আচ্ছা, দাম রাখছেন কিরকম পনেরো লিটার দুধের গাভীর?
কাকা দাম চাইলে একশো পঁচাত্তর,
দরদাম না করলে
দর দাম না করলে ষাট দাম।
এক লক্ষ ষাট, দুই দাঁতের পনেরো লিটার দুধের গাভী।
জি আবার খালি ওই অনেকদিন তো তিরিশ পঁয়ত্রিশ পনেরো লিটার দুধ দেয়, আজ বেশি চাইলাম কেন, গোটা জাতমান দেখে লেখ।
যারা সংগ্রহ করছেন কথা বলতেছেন, জাত মানে এবং দুই দাঁত এবং বড় গাভী।
হ্যাঁ
আচ্ছা, জানতে চাই কথা বলে নিতে পারবে।
নিতে পারবে কথা বলে।
আচ্ছা, পাশে আটটা গাভী দেখতেছি, সাদা কালো, আগেরটা থেকে এটা আরো বড়।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, আরো বড় জাতমান দেখে নিবি কাকা।
আচ্ছা, ডবল বডি, যাতে খুবই সুন্দর আজকে কোয়ালিটি সম্পূর্ণ গাভী সবগুলাই।
হ্যাঁ আজ দাম দেখবে পরে আগে গরুর জাত দেখবে।
আচ্ছা, দাঁত বয়স?
দাঁত বয়স কাকা চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
জি
আচ্ছা, মানে পাঁচ দাঁত হয়েছে বর্তমানে।
জি
আচ্ছা, দুধ আছে কিরকম বর্তমানে?
কাকা দুধ আছে আঠারো।
আঠারো লিটার। বাচ্চা কাটা বয়স
বাচ্চা কাটার বয়স কাকা পঁচিশ দিন থেকে এক মাসের মধ্যে, এক মাসের মধ্যে একদম পূর্ণ দুধ চলে আসে।
পঁচিশ দিন, পঁচিশ থেকে এক মাস মধ্যে আঠারো লিটার দুধ।
এই দেখেন, এই যে এত বড় টাঙ্কি, এই যে এই দেখেন, এ টান দিলে বলা লাগবে কাকা, টাইট নাই, টাইট নাই, ঠেক ঠেক নাই কাকা।
আচ্ছা আচ্ছা, সামনে দেখা একটু, টান দিলে বড় লাগবে। আর ঠেক নেই কোনো।
না, এই সকালের দুধ আটকানো কাকা।
মাশাআল্লাহ, সকালে দুধ আটকানো শুধু।
হ্যাঁ
আচ্ছা, আঠারো লিটার দুধের গ্যারান্টি তো না দুই বেলা?
জি কাকা।
আঠারো লিটার দুধ দাম রাখছেন কিরকম এটার?
কাকা দাম দুইশো,
দরদাম না করলে
দর দাম না করলে সত্তর দাম কাকা।
সত্তর, আর কম হবে না।
হ্যাঁ এরকম তো দেওয়া যায় না কাকা, বাচ্চা লাগাইলে আপনি তো বিভিন্ন দেশে ভিডিও করেন কাকা,
বাচ্চা লাগলে আড়াইশো হবে।
আড়াইশো না তিরিশের কম কেউ আন দিতে পারবি কাকা।
না না না,
আজকে হাটে চ্যালেঞ্জ, হাট থেকে একটা কিনে দেয়।
আটচল্লিশ একদম দামে। দর্শক যারা ক্রয় করতে চায় কথা বলে নিতে পারবে।
জি
এক লক্ষ সত্তর, আঠারো লিটার দুধ।
জি আবার এই যে পনেরো যে ওই আগের দিন যাবা গাভি দেয় ওরম দামেরও গাভি আছে,
আচ্ছা, সর্বশেষ গাভী। আচ্ছা, ওরকম দামের গাভী আছে। আচ্ছা, কি জাতের এটা?
সব থাকে কাকা। এটা হলস্টেইন ফ্রিজিয়ান, তাতে এটাও ছয় দাঁত, প্রিন্ট অনেক সুন্দর কাকা ছয় দাঁত।
হলস্টেইন ফ্রিজিয়ান। প্রিন্টটা তো অনেক সুন্দর প্রিন্ট আসছে। এটা কয় দাঁত? এটা ছয় দাঁত।
জি, এটা দ্বিতীয় নম্বর বাচ্চা।
বাচ্চা কত নাম্বার? দ্বিতীয় নাম্বার।
জি, বাচ্চা ছাড়া রানিং দুধ, এটা দুধ আছে চোদ্দ পনেরো কাকা।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। দুধ আছে কিরকম বর্তমানে? চোদ্দ থেকে পনেরো লিটার।
জি জি কাকা, গ্যারান্টি।
গ্যারান্টি তো না? আচ্ছা, শতভাগ গ্যারান্টি। দাম রাখছেন কিরকম?
দাম কাকা সস্তা, দেড়শো দাম, চল্লিশ দাম, একদম চল্লিশ, একদম এক লক্ষ চল্লিশ
কত দাম? দেড় লক্ষ, একদম চল্লিশ। বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী কত লিটার দুধ?
কাকা, পনেরো গ্যারান্টি থাকে।
পনেরো লিটার। যা সংগ্রহ করতে চায় সংগ্রহ করতে পারবে।
জি আছে গরু আরো, কিন্তু কাকা একটু ব্যস্ত বোঝেনি তো হাটের সময়।
এই ছিল সপ্তাহের কালেকশন। আচ্ছা, অত গাভী তো দেখান যায় না। আচ্ছা, বেছে বেছে আমরা কয়েকটা গাভী দেখালাম। দর্শক যারা সংগ্রহ করতে চান এসব গাভীগুলো কিনতে হলে সরজমিনে আসতে হবে। সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন। প্রত্যেকটাই খুবই সুন্দর সুন্দর কালেকশন ছিল এবং দামে খুবই সস্তায় ছিল। ইমন কাকা, পরিচিত দর্শকদের উদ্দেশ্যে সংক্ষেপে কিছু বলতেন।
কাকা শর্ট টাইমে কি বলবে যে আমার এই ভাই যাবার দিয়ে চলে আইছে সরাসরি হাটে কেনেন আর খামারে কেনেন, আইসে কেনেন।
আচ্ছা,
হ্যাঁ, অনলাইনে আগে বহুত দিছি কাকা গরু, কিন্তু ওই যে খালি রিপোর্ট বা ফোন দিয়ে কাঁদে, অমুক এক ভাই বানাইছি তমুক এক বাপ বানাইছি, খালি কাঁদে।
জি জি, আচ্ছা,
টাকা আপনার আত্মীয়তা করার দরকার নাই, আইসে নিজের টাকাতে দিয়ে শুনে কিনে।
জি, ফোন নাম্বারটা বলতেন।
Zero one seven six four five zero five eight five two, এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে। অনেক সুন্দর সুন্দর কথা বলেন এবং কালেকশন দেখালেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।